আবার রিস্টক করে ফেলেছি আপনাদের পছন্দের মাম কটন থ্রি পিস, খুবই কম দামে পেয়ে যাচ্ছেন সালাম ফেব্রিক্স থেকে। Pakistani mum cotton all over কাজ করা প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন। অন্য একটা কাটওয়ার্ক কাজ বড় না নেওয়ার জন্য, যার যেতে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে সাথে থাকুন। এটা হচ্ছে ফার্স্ট লুক, দেখেন অল ওভার এমব্রয়ডারি কাজ করা, প্রিন্টের ভিতরে কাজ করা, চিকেন কারি কাজ করা। দেখেন অল ওভার ছিটা কাজ করা আছে, এখানে ডিজাইন করা আছে, আর এই প্যানেল চিকেন কারি কাজ করা থাকবে, ভারীভাবে কাজ করা, অল ওভার ছিটে কাজ করা। গলাতে কাজ নেই, মানে গলাতে কাজ আছে, শুধু গলা করা নেই আর কি। আপনি মনের মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। কালারতে থাকবে ইয়েলো কালার, অসম্ভব সুন্দর। আর লং থাকবে 48, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। প্রাইস খুবই সুপার প্রাইসে পেয়ে যাচ্ছেন সালাম ফেব্রিক্স থেকে। এই দামে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ, সালাম ফেব্রিক্স থেকে পেয়ে যাচ্ছেন এবং ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন। দেখা দিচ্ছি, এটা হচ্ছে ব্যাক সাইড, এখানে কোনো কাজ নেই, আর সিমিলার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, অসম্ভব সুন্দর। আর এখানে প্যানেল করা আছে, অসম্ভব সুন্দর, যখন বানিয়ে ফেলবেন ভালো লাগবে। এখানে হাতায় এক্সট্রা দেওয়া আছে, ফুল হাতা হবে, মনের মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। এখানে পাশে লেস দেওয়া আছে, অরিজিনাল ফুলটা দেখে শুনে নিতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটি, সবচেয়ে হাই কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাই যাচ্ছেন ইনশাল্লাহ। 100% কালার গ্যারান্টি পাই যাচ্ছেন। সবচেয়ে ভালো কথা হলো কাপড়টি প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে পাই যাচ্ছেন, হাই কোয়ালিটির ভিতরে পাচ্ছেন, ঠিক আছে। 100% রং কাজের গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। দেখেন দোপাট্টার আঁচল অল ওভার ডিজিটাল প্রিন্টের ভিতরে পাচ্ছেন, দুই পাশে ডিজাইন করা আছে, কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা থাকবে, ভারীভাবে কাজ করা, চারি কর্নারে লেস এমব্রয়ডারি কাজ করা, মানে লেস না এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে, চিকেন কারি কাজ করা। বড় ওড়না নামার জন্য 5.5 হাত নামার জন্য পাচ্ছেন। দুই পাশে আঁচল অসম্ভব সুন্দর, যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম নতুন ভিডিও পেতে, আর ফেসবুক পেজটি ফলো করে শেয়ার করে দেবেন, অন্যরাও দেখতে পারবে আমাদের এই ভিডিওটি, ঠিক আছে। আমি নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি। প্রত্যেকটা ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন, লাস্ট পর্যন্ত দেখবেন, স্কিপ করবেন না। এটা হচ্ছে দ্বিতীয় ডিজাইন, এই কালারটা আরও ভালো লাগবে, sky colour, wow, all over সেটা কাজ করা আছে, সেটা কাজ করা, আপনি কিন্তু গলা করা নাই, মন মতো বানিয়ে নিতে পারবেন, নিচেও প্যানেল নাই। আগেটা কিন্তু প্যানেল ছিল, এখন এটা কিন্তু অল ওভার ছিটে কাজ করা। এটা আপনি ইচ্ছা মতো বানিয়ে নিতে পারবেন। এক কথায় বলবো, আপনি এটা সুন্নতি জামা বানাতে পারবেন। আমি একটু ক্লোজলি দেখা দিচ্ছি, কাটওয়ার্ক এমব্রয়ডারি কাজ করা, এখানে কোনো চিকেন কারি নেই, অল ওভার এমব্রয়ডারি কাজ করা। আমি একটু লংতে দেখা দিচ্ছি, দেখেন ফ্রি সাইজের জামা, আর লং থাকবে 48, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। ব্যাক সাইডে দেখা দিচ্ছি, ব্যাক সাইড সিমিলার প্রিন্ট পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড, সিমিলার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, এখানে কোনো কাজ নেই, মন মতো বানিয়ে নিতে পারবেন। যখন এটা বানিয়ে পড়বেন অনেক ভালো লাগবে। হাতা কাপড় এসে দেওয়া হচ্ছে, ফুলাতে হবে।
আর সবচেয়ে ভালো কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন, প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? যখন এই জামাটার সাথে পরবেন অনেক ভালো লাগে যাবে ইনশাল্লাহ। সবচেয়ে আমাদের নিজেরও ভালো লাগছে এই প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন, অনেক সফট। মাঝখানে প্রিন্টটা থাকবে অল ওভার প্রিন্ট, অসম্ভব সুন্দর। জামাতে কম্বিনেশন দেওয়া থাকবে, দুপাশে কাটওয়ার্ক কাজ করা, ভারীভাবে কাজ করা, চিকেন কারি কাজ করা, বড় নামার জন্য যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে। পার্টি অনুষ্ঠান, বিয়ের অনুষ্ঠান, যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে। যার যেটি ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন। আর প্রাইসটা সুপার প্রাইসে পাচ্ছেন এবং ডিসকাউন্ট প্রাইসে, এই দামে কেউ দিতে পারবেন ইনশাল্লাহ। সালাম ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। যারা সবাই স্টেশন আমাদের শোরুমে চলে আসুন, জনপ্রিয় চাঁদনি চক মার্কেট, নিচতলা, সালাম ফেব্রিক্স, 11/16, ঢাকা 1205। 5টা শোরুম আছে, যে কোনো এক শোরুম থেকে এই ড্রেসগুলো ক্রয় করে নিতে পারবেন ইনশাল্লাহ। এটা নেক্সট আরও একটা ডিজাইন, এই ডিজাইনটা আরও ভালো লাগবে ইনশাল্লাহ। এটাও সিমিলার, অল ওভার সিটা কাজ করা, প্রিন্টটা চেঞ্জ হবে, অল ওভার প্রিন্টের ভিতর পাচ্ছেন কাজ করা। এখানে প্যানেল নেই, গলা করা নেই, আপনি মন মতো বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এখন যে কালারটা দেখছেন বাস্তব কিন্তু সেম টু সেম, কালারও সেম। আপনি এখন যেটা দেখেন স্ক্রিনশট করে আমাদের নাম্বারে যোগাযোগ করে ফেলেন, ঠিক আছে? এটা প্যানেল দিতে পারবেন হাতায় এবং প্যানেলে বসাতে পারবেন, ডিজাইন করতে পারবেন। যখন ডিজাইন করে বানাবেন অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। জামাটা লং থাকবে 48, যে কোনো হেলদি বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। সাইড সিমিলার প্রিন্ট পাচ্ছেন, আর দেখাচ্ছি না। আর হাতা কিন্তু এক্সট্রা দেওয়া থাকবে, কাপড় এক্সট্রা দেওয়া আছে, ফুলাতে হবে, মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। কালার সালোয়ার কাপড়টি পাচ্ছেন 2.5 গজ পাচ্ছেন, মন মতো বানিয়ে নিতে পারবেন, প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সফট। দোপাট্টা দেখেন, আঁচলটা অসম্ভব সুন্দর, ভালো লাগবে দোপাট্টা। মাঝখানে প্রিন্ট আছে, জামার কম্বিনেশন দেওয়া থাকবে, দুই পাশে কাটওয়ার্ক কাজ করা, ভারীভাবে কাজ করা থাকবে। বড় অন্য নামার জন্য যে কোনো জায়গায় পরলে অনেক ভালো লাগবে ইনশাল্লাহ। যার যেতে ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, নিত্য নতুন সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে লাস্ট ডিজাইন, এই ডিজাইনটা অনেক ভালো লাগবে, আপুদের একটি পছন্দের ডিজাইন। গলায় কাজ করা আছে, মানে গলাতে অল ওভার কাজ করা, এখানে গলা করা নয় আর কি, মন মতো বানিয়ে নিতে পারবেন। আর লং থাকবে 48, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন। নিচেও কোনো প্যানেল করা নেই, আপনার মন মতো বানিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। চিকেন কারি কাজ করা, যে কোনো হেলদি হোক বানিয়ে নিতে পারবেন, ঠিক আছে? প্রিমিয়াম হাই কোয়ালিটির ভিতরে পাচ্ছেন। ব্যাক সাইড কোনো কাজ নেই, সিমিলার প্রিন্ট পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, অনেক সফট। সবচেয়ে ভালো লাগবে এই ড্রেস, ঠিক আছে? ভালো লাগলে দ্রুত স্ক্রিনশট করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হাতের কাপড় এক্সট্রা দেওয়া আছে, খোলাতে হবে।
ঠিক আছে? প্রিমিয়াম কোয়ালিটি, হাই কোয়ালিটি সালোয়ার কাপড়টি পাচ্ছেন, অনেক ভালো লাগবে সালোয়ার কাপড়টি, অনেক সফট, 100% কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন। আপুদের পছন্দের দুপাট্টা দেখেন, জামাটার কম্বিনেশনের ভিতরে প্রিন্টটা পাচ্ছেন, দুপাট্টা আঁচলটা অসম্ভব সুন্দর, মাঝখানে প্রিন্টটা ভালো লাগবে ইনশাল্লাহ, মাঝখানে প্রিন্টটা অসম্ভব সুন্দর, দুপাশে কাটওয়ার্ক কাজ করা, ভালো লাগবে কাটওয়ার্কটা, চিকেন কারি কাজ করা, ইউনিক ডিজাইন থাকবে। এই ডিজাইনটি সবারই পছন্দের ডিজাইন। এই ড্রেসটির প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকা। সালাম ফেব্রিক্স থেকে পাচ্ছেন 2200 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র 1500 টাকা। তো ঝটপট করে অর্ডার করে ফেলেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আবারও বলে দিচ্ছি, যারা ইউটিউব চ্যানেল নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি ফলো করে রাখবেন, সবার আগে পেয়ে যাবেন ইনশাল্লাহ, নোটিফিকেশন পাবেন ইনশাল্লাহ। আর প্রাইস আবারও বলে দিচ্ছি, মাত্র দিচ্ছি 1500 টাকা, 2200 টাকার ড্রেস পাচ্ছেন মাত্র 1500 টাকা। ঘরে বসে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আবারও পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম।